জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা বাসন্তী দুর্গা দেবী নমঃস্তুতে। আচ্ছা, ওই লাল ডালাটা আছে, লাল ডালাটা সকলে ফুল দাও। এবার সকলে হাত জোড় করো, বলো নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং বিনাত্রং পরিত্রাণং পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি গুরুদেব মহেশ্বর গুরুহি সাক্ষাৎ পরমং ব্রহ্ম।
সপ্তমী দিন আমরা প্রথমে হচ্ছে সাধারণ লোকদের খাওয়ানোর জন্য ইয়ে করেছি। 1:30টার থেকে 5:30 পর্যন্ত খাওয়া দাওয়া হয়েছে এখানে। আজকে অষ্টমী পূজা চলছে। তারপর 11টা 59 মিনিটে সন্ধি পূজা আছে রাত্রি। তারপর অপরের দিন আবার নবমী, তারপরের দিন দশমী। দশমীর দিন শোভাযাত্রা সহকারে আত্রাই বক্ষে প্রতিমা বিসর্জন হবে।
আর পাশাপাশি কি কি আয়োজন করেছেন?
পাশাপাশি তার 7 দিন পরে কালী পূজা, শনিবার কালী পূজা আছে এখানে ছিন্নমস্তা স্থানে। দশমীর পরে যে শনিবার পরে, সেই শনিবারে এখানে কালী পূজা হয় এবং তারপরের দিন প্রসাদ বিতরণ করা হয়।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম সুপ্রিয় চক্রবর্তী।